আজ সোনার দাম নিয়ে বাঙালিদের জন্য দারুণ বড় সুখবর আজ বাজার খুলতেই, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স সমিতি বা বাজারের বিশেষজ্ঞরা। তো দর্শক মণ্ডলী, প্রতিদিন সোনার দাম ওঠানামা হয়, একদিন কমে তো অন্যদিন লাফিয়ে লাফিয়ে বাড়ে। তবে আজ বাজার খুলতে প্রতিটি গ্রামে এবং প্রতিটি ক্যারেটে সোনার মধ্যে ভারী পরিবর্তন দেখা দিল। তো দর্শক, চলুন আজকে দেখে নেওয়া যাক কতটা কমেছে এবং কতটা দাম বৃদ্ধি পেয়েছে সোনার এবং রূপোর বাজারে। তো দর্শক, বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি টেনে না দেখে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর প্রতিদিন সাথে নিয়মিত সোনার ওপর দরদাম জানতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন।
তো আসুন প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম দেখে নেওয়া যাক রূপোর বাজারের দরদামগুলি। এক গ্রাম এবং একশো গ্রাম এবং এক কেজি দাম কত পড়ছে। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো টাকা আঠারো পয়সা, একশো গ্রামের দাম এগারো হাজার আটশো টাকা, এক কেজির ওপর দাম পড়ছে এক লাখ আঠারো হাজার টাকা।
তো প্রিয় বন্ধুরা, প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি, কয়েক সপ্তাহ আগে এক কেজির উপর দাম এক লাখ দশ হাজার টাকায় ছিল, তার তুলনায় আজ অনেকটাই দাম বৃদ্ধি পেয়ে গিয়েছে রূপোর বাজারে।
তো আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক স্বর্ণের বাজারের দরদামগুলি। সর্বপ্রথম দেখে নেওয়া যাক বাইশ ক্যারেটের হলমার্কের সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে ন হাজার একশো সত্তর টাকা, দশ গ্রামের দাম পড়ছে একানব্বই হাজার সাতশো টাকা, একশো গ্রামের দাম পড়ছে ন লাখ সতেরো হাজার টাকা। তো দর্শক, এই সোনার মধ্যে এইট পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয় এবং দেশের বাজারে এই সোনা দিয়ে লোক অলংকার বানিয়ে থাকে। আসুন প্রিয় বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। এক গ্রামের দাম রয়েছে একশো টাকা চার পয়সা, দশ গ্রামের দাম রয়েছে দশ হাজার চল্লিশ টাকা, একশো গ্রামের দাম পড়ছে দশ লাখ চারশো টাকা। তো দর্শক মণ্ডলী, এই সোনার মধ্যে নিরানব্বই শতাংশই সোনা হয়ে থাকে, কোনো রকম খাদের পরিমাণ বা ভেজাল থাকে না। তো আসুন এবার দেখে নেওয়া যাক সর্বশেষে বাইশ ক্যারেটের হলমার্কের সোনার এক ভরি দাম কত পড়ছে।
বাইশ ক্যারেটের হলমার্কের স্বর্ণের এক ভরি দাম পড়ছে এক লাখ ছ হাজার একশো টাকা। তো দর্শক, এটা হলো হোলসেল বাজারের দাম। এ দাম থেকে আরও তিন শতাংশ জিএসটি বা দোকানিকে বানিয়ে আপনাকে দিতে হবে।